দলবদলের বাজারে চমক দিতে চলেছে ইস্টবেঙ্গল ক্লাব। মুম্বাই সিটির লেফট উইঙ্গার বিপিন সিংয়ের সঙ্গে কথাবার্তা অনেক দূর এগিয়েছে লাল হলুদ কর্তাদের। সব কিছু ঠিকঠাক থাকলে লাল হলুদ জার্সি চাপানো এখন সময়ের অপেক্ষা এই মণিপুরি ফুটবলারের। আর্থিক কিছু বিষয় নিয়ে কথাবার্তা চলছে দুই পক্ষের মধ্যে। গত কয়েক মরশুম ধরেই বিপিনকে পাওয়ার চেষ্টা চালাচ্ছিল ইস্টবেঙ্গল, তবে এবার বিপিনকে পাওয়ার ব্যাপারে অনেকটাই বড় ভূমিকা নিয়েছে থাংবই সিংটো। বিপিনকে দলে নেওয়ার ব্যাপারে আরেকটা কারণ রিচার্ড সেলিস এবং নন্দকুমার শেখরের ধারাবাহিকতা না দেখানো। বিশেষ করে সেলিসের ব্যাপারে আশাহত ক্লাব কর্তারা। ক্লাব সূত্রের খবর, অস্কার ব্রুজো বিপিনকে নেওয়ার ব্যাপারে আগ্রহ দেখিয়েছিলেন। উনত্রিশ বছরের বিপিন খেলতে পারেন দুই উইংয়েই। এদিকে বিপিনের ব্যাপারে অনেক দূর এগোলেও নোয়া সাদুইকে নিয়ে আশা ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন লাল হলুদ কর্তারা। ক্লাব সূত্রের খবর, নোয়ার সঙ্গে কেরালা ব্লাস্টার্সের চুক্তি আছে। বেশ কয়েকদিন ধরেই বিভিন্ন সংবাদ মাধ্যমে নোয়াকে নিয়ে জল্পনা চলছিল ইস্টবেঙ্গল ক্লাবে যোগ দেওয়ার ব্যাপারে। তবে এই মরশুমে নোয়ার ইস্টবেঙ্গলে যোগ দেওয়া কার্যত হচ্ছে না।